আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য পিওর খাদ্দি কাতান শাড়ির মধ্যে অফার নিয়ে, যে শাড়িগুলোর প্রাইস 4000 4500 টাকার পিওর খাদ্দি কাতান শাড়ি। আজকে এখানে অনেক কালেকশন থাকবে, একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না। হাজার হাজার এই কালেকশনগুলো আপনারা পাবেন, শোরুমে আসতে দেখতে পারবেন। যেটার প্রাইস আমরা পূর্ণিমা শাড়ি অ্যাভারেজ একটা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়। অনলি 2000 টাকায় থাকবে প্রত্যেকটা খাদ্দি কাতান শাড়ি কালেকশনগুলো। প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, সম্পূর্ণ পিওর খাদ্দি কাতানের মধ্যে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা, সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা পিওরের কালেকশন, দামি দামি শাড়ি, কিন্তু আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়। মাত্র 2000 টাকায় থাকবে এই শাড়িগুলো। এই যে কালার, এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে একটা কালার, লাইট পেস্টের মধ্যে। এটা আমাদের কয়েক হাজার কালেকশন চলে আসছে আপনাদের জন্য। এই কালেকশনগুলো প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি। এগুলা বাইরে সেল হয় 4000 4500 টাকাও সেল হয়, আমরা 2000 টাকা অফারে দিচ্ছি। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। অথবা আপনারা যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আমাদের পূর্ণিমা শাড়ি। প্রচুর পরিমাণে ডিজাইন, এটা ওপর দিয়ে এভাবে রাখেন। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার, সেম ডিজাইনের কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে অ্যাশ কালার, এটা অ্যাশ কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকায়, 2000 টাকা অফারে থাকবে। এটা খুলেন, এটা হচ্ছে মেরুন টাইপ একটা কালার, বেনারসি স্টাইলের কাজ করা থাকবে এই শাড়িটার মধ্যে। এটা সম্পূর্ণ বেনারসি স্টাইলের কাজ করা থাকবে, বডির ডিজাইন এটা এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ, কপার জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা পেস্ট কালারের মধ্যে সেম ডিজাইনের আরেকটা কালার এটা। এবং দেখেন কালার দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন আসছে এগুলা। এই শাড়িগুলো যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে আসতে এই কালেকশনগুলো নিতে পারবেন, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা পেঁয়াজ কালারের মধ্যে দেন, এটা পেঁয়াজ কালারের মধ্যে দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা আরেকটা ডিজাইন, এটা মিষ্টি কালার, বেনারসি স্টাইলের কাজ করা থাকবে। সব দামি দামি শাড়ি এগুলা, এগুলো সব দামি দামি শাড়ি। আজকে এই মুহূর্তে অফারে দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা অফারে। এটা অনেক সুন্দর, একদম ফুল বডিটার মধ্যে সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আগামীকালও কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে বরাবরের মতো সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই দ্রুত চলে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় Purnima sari. Light lavender purple type একটা কালার, কপার জরির কাজ করা আছে, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এটা পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা অফারে, মাত্র 2000 টাকায় থাকবে এই শাড়িগুলো। পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালার, খুবই সুন্দর।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো একটা একটা করে এখানে রাখেন। এই যে দেখেন কালার ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে রেডের মধ্যে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ডিজাইনের কমতি নেই, কয়েক হাজার কালেকশন আসছে আমাদের। এগুলো শোরুমে আসতে দেখতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে set up by set up কালারগুলো পাবেন। এই যেটা পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, প্রত্যেকটা পিওরের শাড়ি, এগুলা পিওরের শাড়ি, এগুলাই ৩,৫০০-৪,০০০ টাকার শাড়ি, কিন্তু আমরা ২,০০০ টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, অবশ্যই আমাদের ক্যাপশন ব্যতীত নাম্বার অন্য কোনো নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন না। এবং যারা বিকাশে লেনদেন করবেন, আমাদের লাস্ট ডিজিট হচ্ছে 372, ওই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে ডিজাইন, বিভিন্ন ডিজাইন থাকবে। এখানে প্রচুর কালেকশন আছে, আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের একটা কালার, সাচ্চা জড়ি দিয়ে কাজ করা, ফুল বডিটার মধ্যে সাচ্চা জড়ি দিয়ে কাজ করা আছে।
আর প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে।
এই যে ব্লাউজের প্যানেলটা দেখেন, কাতানের কাজ করা, একদম অল ওভার গর্জিয়াস কাতানের কাজ করা থাকবে ব্লাউজের মধ্যে।
ব্লাউজটা দেখছেন কত গর্জিয়াস, গর্জিয়াস একটা ব্লাউজ,
আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র ২,০০০ টাকা অফারে।
মাত্র 2000।
দেন ওইগুলো একটা একটু এখানে রাখেন, অনেক কালেকশন থাকবে। এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এবং এটা দেখেন, এটা হচ্ছে খাদ্দি কাতান, এটা খাদ্দি কাতান, খুবই পিওরের মধ্যে। এটা অনেক পিওর কোয়ালিটির একটা শাড়ি, টার্সেল করা থাকবে আঁচলে এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। ইনটেক, একদম ইনটেক কালেকশন, মানে এগুলো আসার সাথে সাথে আমরা অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা লাইট প্যারট গ্রিন টাইপের একটা কালার, একদম সম্পূর্ণ সাচ্চা জড়ি দিয়ে কাজ করা থাকবে। এটার মধ্যেও ফুল সেট আপ কালারগুলো আপনারা পাবেন। দেখেন এটা পিচ অরেঞ্জ টাইপ একটা কালার এবং এটা হচ্ছে প্যাস্টেল কালারের মধ্যে, লাইট পেস্ট কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ২,০০০ টাকা। এটা গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার এবং এটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের একটা কালার।
এটার মধ্যে 5টা কালার পেয়ে যাবেন,
পাঁচটা কালার অ্যাভেলেবেল থাকবে। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ২,০০০ টাকায়, মাত্র ২,০০০ টাকায়।
2000 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।